মাত্র এক কাপ ময়দা দিয়ে বানিয়ে নিলাম তুলতুলে এই নাস্তাটা। এটা যে কোনো সময়েই খাওয়া যায় আর এটা এত খেতে মজা, খুবই তুলতুলে। আমি প্রথমে এখানে একটা ডো তৈরি করার জন্য কুসুম গরম পানি নিলাম আর সাথে আমি এক চামচ ইস্ট নিলাম। আর ইস্টটা কিন্তু অবশ্যই ভালোভাবে সুন্দর করে ম্যাশ করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ইস্টটা না গলে যাক। তখন দিয়ে দিচ্ছি চিনি আর পরিমাণ মতো অল্প লবণ। এখন ভালোভাবে একটু ম্যাশ করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে সে পর্যন্ত আমি নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি ময়দা। আর এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর সোডা, এগুলাই দিতে হয়। এটা দিলে কিন্তু খুবই স্মুথ হয় আর খুবই তুলতুলে হয়। আর অবশ্যই ভালোভাবে কিন্তু হাতে মথে নিতে হবে। আর এখানে আবার অল্প একটু কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু ভালোভাবে ডলে নিতে হবে। কিছুক্ষণ ডলার পরে কিন্তু আমি ওইটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। যদি আপনারা সময় নিয়ে 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেন তাহলে ভালো হবে। এখানে আমি 40 মিনিট রেস্টে রাখার পরে এখানে আমি মৌরি দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু অনেকেই গোমুড়ি বলে বা মৌরি বলে বা মিষ্টি জিরা বলে, এটা নামে কিন্তু ডাকে, কিন্তু যে যেটাই বলেন ও মোটা যে মোহরি আছে সেটাই দিয়ে দিলাম। এখন ভালো করে এখন আরও কিছুক্ষণ এভাবে ফেটে নিতে হবে। যত ভালোভাবে আপনারা ডোটাকে ভালোভাবে ফেটে নেবেন ততই কিন্তু পারফেক্ট হবে পিঠাটা আর খুবই তুলতুলে হবে। আর ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ করে দেখবেন না, পুরোপুরি ভিডিওটা দেখে নেন। আর বাসায় কিন্তু আপনারা সবসময় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এখন একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখানে ভাজার জন্য এত তেল প্রয়োজন হয় না। আর এই যে দেখেন আমি হাত দিয়ে ভালোভাবে অল্প অল্প করে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আর এরকম করে ছোট ছোট করে সাইজ করে কিন্তু আমি দিয়ে দিব। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর করে কিন্তু ছোট ছোট ছিদ্রি হয়ে আসছে। আর পিঠাগুলো এই যে উল্টে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার হয়ে আসছে। আর আমি উপরে কিন্তু তেলটা গরম, এটা কিন্তু আমি উপরেও একটু দিয়ে দিব এভাবে ছিটিয়ে ছিটিয়ে, তাহলে কিন্তু উপরে পিঠাটা একটু ফুলে ফুলে আসবে। আর সবগুলো কিন্তু আমি সেম প্রসেসে উল্টে নেব। আর কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু ভাজা হয়ে আসছে।
এই পিঠাটা কিন্তু খুবই সময় কম লাগে আর খেতে এত মজা লাগে, যখন আপনারা বাসায় বানাবেন তখন নিজেরাই বুঝতে পারবেন যে কতটুক মজা লাগে এই পিঠাটা। আর আমি এটা আমার বাসায় অলওয়েজ আমি কিন্তু বানিয়ে থাকি। আর এই পিঠাটা বেশ করে বেবিরা খুবই পছন্দ করে, যেহেতু নরম টাইপের থাকে সেজন্য। আর এটা কিন্তু আপনারা বানিয়ে একটা বক্সে করে অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবেন, কিছুই হবে না, আর খেতে অনেক ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেল, এখন আস্তে আস্তে করে প্লেটে নামিয়ে নিচ্ছি। সেম প্রসেস করে আমি বাদ বাকিগুলো ছিল সেগুলো কিন্তু একইভাবে বানিয়ে নেব। আর তেলটা কিন্তু উপরে ছিটিয়ে নেব। আপনাদের বোঝানোর জন্য আমি আবার পিঠাটাকে দিয়ে তারপরে ভেজে দেখাচ্ছি যে কীরকমভাবে ভেজে নিতে হবে। আপনারা অবশ্যই, আমি যখন এই পিঠাটা বানাচ্ছিলাম সত্যি কথা বলতে যখন উল্টাচ্ছি তখন নিজের কাছে এত ভালো লাগছে, মানে খুবই ভালো লাগতেছিল। যখন আপনারা নিজে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন তখন এই পিঠাটা আপনারা নিজে বুঝতে পারবেন যে কতটুকু পারফেক্টভাবে এই পিঠাটা বানানো যায়। খুবই ইজি আমি মনে করি, আর দেখতেও যেহেতু মজা বা খেতেও কিন্তু খুবই মজা লাগবে। আর আমি অবশ্য আপনাদের সাথে নতুন একটা Recipe নিয়ে হাজির হলাম। জানি না আপনাদের কাছে কীরকম লাগছে, বা আমার পরিবারে আমি যখন এই রেসিপিটা বানাই বিশ্বাস করবেন না সবাই পছন্দ করে অলওয়েজ। যদি আমার চ্যানেলে আপনারা অবশ্যই নতুন হয়ে থাকেন, ভিডিওটা কোনো অংশ দিকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও প্রতিনিয়ত সুন্দর সুন্দর Recipe পেতে অলওয়েজ আমাদের সাথেই থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হলো, আর অবশ্যই আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। অবশ্যই চ্যানেলটা শেয়ার করতে ভুলবেন না। আর এখানে আমরা সবাই একসাথে বিকালে খাওয়ার জন্য বসে পড়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।